ইসলামী আন্দোলন বাংলাদেশের এগারো সদস্যের প্রেসিডিয়াম, পনেরো সদস্যের উপদেষ্টা পরিষদ ও এক পঞ্চাশ সদস্যের মজলিসে আমেলা ঘোষণা করা হয়েছে। বুধবার রাজধানীর গুলিস্তানে হোটেল এম্পিরিয়ালে কেন্দ্রীয় মজলিসে শুরার সভায় এ কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সভাপতির বক্তব্যে তিনি বলেন, ইসলামের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে সবাইকে আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের দাওয়াতের কাজ আরও গতিশীল করতে হবে। আমাদের সকল কাজের মূল লক্ষ্য ও উদ্দেশ্য থাকবে ইবাদত। এগারো সদস্যের প্রেসিডিয়াম মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আল্লামা নুরুল হুদা ফয়েজি, মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা আব্দুল হক আজাদ, অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, খন্দকার গুলাম মাওলা, অধ্যাপক আশরাফ আলী খান আকন্দ, মাওলানা হাফেজ নিয়ামতুল্লাহ আল ফরিদি ও অধ্যাপক মাহবুবুর রহমান। পনেরো সদস্য উপদেষ্টা পরিষদ শরিয়া বিষয়ক উপদেষ্টা মাওলানা মুফতি উমর ফারুক সন্দ্বীপী, মুফতি মিজানুর রহমান সাইদ, শিক্ষা বিষয়ক উপদেষ্টা মাওলানা ডক্টর আফম খালিদ হোসেন, মাওলানা ডক্টর মুস্তাক আহমেদ, তথ্য বিষয়ক উপদেষ্টা মাওলানা উবাইদুর রহমান খান নদভী, মহিলা ও পরিবার কল্যাণ বিষয়ক উপদেষ্টা মাওলানা উবাইদুর রহমান মাহবুব, অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহিরুল হক, মাওলানা খুবায়ের বিন তৈয়ব, অ্যাডভোকেট আব্দুল মতিন, সৈয়দ আলী মুস্তফা, মানবাধিকার বিষয়ক উপদেষ্টা advocate A K M Efran Khan, Maulana Abdul Kader Meherpur, উপদেষ্টা অ্যাডভোকেট লুৎফর রহমান ও মাওলানা ফরিদ উদ্দিন আল মুবারক। এক পঞ্চাশ সদস্যের কেন্দ্রীয় মজলিসে আমেলা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, নায়েবে আমির মাওলানা আব্দুল আওয়াল ও মাওলানা আব্দুল হক আজাদ, মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমেদ শেখ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, হাফেজ মাওলানা ফজলে বারী মাসউদ ও মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মুফতি সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের, মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম ও এ কে এম আতিকুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন, প্রচার ও দাওরা বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা শেখ ফজলুল করিম মারুফ, দপ্তর সম্পাদক মাওলানা লুকমান হোসেন জাফরি অর্থ ও প্রকাশনা সম্পাদক আলহাজ হারুনুর রশিদ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা রুহুল কবির আকবর, মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা এ বি এম জাকারিয়া, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনির হোসেন, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মুফতি হেকায়েতুল্লাহ কাশফি, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শওকত আলী হায়দার, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম, কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক আলহাজ আব্দুর রহমান, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মুফতি হেমায়তুল্লাহ কাসেমী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর বেলাল নূর আজিজি, প্রবাসী কল্যাণ সম্পাদক মাওলানা খলিলুর রহমান, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবুল কাশেম, সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ মকবুল হুসাইন, স্বাস্থ্য ও পরিবার বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার হোসেন সাকি, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ আল মোহাম্মদ ইকবাল, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সোয়াইব হোসেন, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম, বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম, ময়মনসিংহ বিভাগীয় সম্পাদক জি এম রুহুল আমিন, কুমিল্লা বিভাগীয় সম্পাদক আলহাজ মোহাম্মদ সেলিম মাহমুদ, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম আল আমিন, সহ প্রচার ও দাওরা বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম কবির, সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট বরকতুল্লাহ লতিফ, সহ অর্থ ও প্রকাশনা সম্পাদক অধ্যাপক নাসির উদ্দিন খান, সহ প্রশিক্ষণ সম্পাদক মুফতি মানসুরুর আহমেদ সাকি, সদস্য আলহাজ আমিনুল ইসলাম, মুফতি রেজাউল করিম আরবা, শাহ ইফতেখার আহমেদ তারিক, মাওলানা শামসুদ্দোহা আশরাফি, ডক্টর শহীদুল ইসলাম ও মুফতি মুস্তফা কামাল। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।